আপনারা যারা সোলারের এম্পিয়ার ভোল্টেজ সাপ্লাই অ্যাকুরেট পেতে চান তারা এই সোলার কেবলগুলো ইউজ করবেন। এই সোলার কেবলগুলো মূলত বাহিরের দেশে মাটির নিচে এবং বাংলাদেশে শিপে ইউজ হয়। খুবই উন্নত মানের solar cable, 2 core 4, 6, 10, 8 RM পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি দুই ধরনের কেবল, একটি বাংলাদেশি কেবল আর একটা সম্পূর্ণ বাহিরের দেশের কেবল। আমি আপনাদেরকে বাহিরের দেশের কেবল এবং বাংলাদেশের কেবলের মধ্যে কতটুকু পার্থক্য এটা আপনাদেরকে ধারণা দেবো। যারা মিডিয়াম প্রাইসের মধ্যে কেবল খুঁজেন তারা কিন্তু বাংলাদেশি কেবল ইউজ করতে পারেন, আর যারা ভালো মানের কেবল খুঁজেন 100% দেওয়া, তাহলে তারা বাইরের দেশের কেবল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবার আসুন, এটি হলো 4076-এর দেশি কেবল আর এটি হলো 4076-এর বাহিরের দেশের কেবল। বাহিরের দেশের কেবল যদি আপনি ডিফারেন্স দেখতে চান তাহলে বাইরের দেশের কেবল কিন্তু খুবই সফট হয় এবং দেশি কেবল কিন্তু খুবই হার্ড হয়। এই 4076 বাইরের দেশের কেবল দিয়ে আপনি 100 ওয়াট থেকে শুরু করে 50, 85, 65 অবধি কেবল আপনি লোড দিতে পারবেন সোলার থেকে কন্ট্রোল অবধি, এবং চাইলে আপনি ওয়ারিংও করতে পারবেন এই কেবলটা দিয়ে। এই কেবলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন পার কেজি 780 টাকা করে, এক কেজিতে 12 গজ থাকবে। আর এই 4076 কেবল দিয়ে আপনি সেম কাজে ইউজ করতে পারবেন। যারা কম দামের মধ্যে কেবল খুঁজেন এই তারটি তাদের জন্য আপনি 100 ওয়াট থেকে শুরু করে 85, 50, 65 অবধি আপনি সোলার লোড দিতে পারবেন এবং চাইলে বাসা বাড়িতে আপনার ফ্যান লাইটের জন্য ওয়ারিং কাজে ইউজ করতে পারেন সম্পূর্ণ dc cable. এই কেবলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 460 টাকা করে কেজি, এক কেজিতে ম্যাক্সিমাম 9 থেকে 9.5 গজ অবধি আপনারা পাবেন। এই হলো দুটি 4076 কেবলের ধারণা দিলাম। এবার দেখাবো আপনাদেরকে 7076 কেবল। আমার হাতে যে কেবলগুলি আছে দুটি কিন্তু বাংলা, কিন্তু বাংলার মধ্যে হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি। যারা হাই কোয়ালিটি নিচ্ছেন তারা কিন্তু এই কেবলটি নিতে পারবেন। 7076 কেবল, পিওর তামা, একদম খুবই স্ট্রং একটি কেবল। আর যদি যারা কম দামে নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন 7076, তাও হেভি কেবল, কিন্তু তামার মধ্যে একটু মিক্স আছে। যেমন এটা পিওর তামা হলো, এটা কিন্তু পিওর তামা না। 27076 কেবল দিয়ে আপনারা চাইলে বাসা বাড়িতে 200 ওয়াট থেকে শুরু করে 150 ওয়াট, 220 ওয়াট সোলার প্যানেলের কাজে ইউজ করতে পারবেন। এই 100% তামার সোলার কেবলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন পার কেজি 700 টাকা করে, এক কেজিতে আপনারা পাবেন প্রায় 22 ফিট। এবার মিডিয়াম প্রাইসের এই 7076 tamar tar আমাদের কাছ থেকে পাচ্ছেন পার কেজি 500 টাকা করে, এক কেজিতে 22 ফিট হবে।
400 watt 500 watt solar cable যারা নিতে চান তারা কিন্তু আমাদের এই শিপের কেবলটি ইউজ করতে পারেন। এই শিপের কেবলটি হলো 4 rm cable, সম্পূর্ণ বাহিরের দেশের। এই কেবলটি আপনারা 2 কোর শিপের কেবল। এই কেবলটি দিয়ে 500 ওয়াট 600 ওয়াট আপনি ইজিতে লোড দিতে পারবেন। আর যারা মিডিয়াম প্রাইসের মধ্যে তার খুঁজেন তারা কিন্তু এই বাংলা তারটি ইউজ করতে পারবেন, 4 rm এর বাংলা তার। তার থেকে যারা বড় ওয়াটের প্যানেলের জন্য তার খুঁজেন তাদের জন্য 6 rm এই কেবলগুলো আমি একটু দেখাই। এটা হলো সম্পূর্ণ বাংলা কেবল। আর আমাদের কাছে আছে সম্পূর্ণ বাইরের দেশে জাপানি কেবলটা, একটু দেখান। এটা হলো 6 rm এর সম্পূর্ণ বাইরের দেশের, মানে আমরা জাহাজের তার বলে থাকি, এগুলো আমরা জাহাজের মধ্যে পাই, জাহাজ থেকে আমাদের কালেকশন করে নিতে হয়। দেখুন, শিপের তারের নিয়ে একটু আপনাদেরকে একটু বর্ণনা দিই। যেমন শিপের তারের মধ্যে কিন্তু অনেক ধরনের সেফটি ইউজ করা হয়। যেমন তার যদি হিট হয়ে যায়, হিটকে নিয়ন্ত্রণ করার জন্য একটি অ্যালুমিনিয়ামের জালি দেওয়া আছে এবং এখানে কিন্তু হিট প্রুফ পেপার দেওয়া আছে। এটা সম্পূর্ণ heat proof paper. Heat proof পেপারকে দিয়ে এটাকে খুবই সুন্দর করে বান্ডিং করা আছে। আবার এখানে কিন্তু হিট প্রুফ একটা ফলি দেওয়া আছে, হিট প্রুফ ফলি দিয়ে এটাকে সম্পূর্ণ বান্ডিং করা আছে। আপনারা দেখলে বুঝতে পারবেন। শিপের মধ্যে কিছু হিট প্রুফ পলি পাওয়া যায়, এগুলো হলো সেম এই হিট প্রুফ পলি। এগুলো কিন্তু হিটের মধ্যে তেমনটা প্রভাব পড়ে না। তার গরম হয়ে যাওয়ার পর কিন্তু এই তারটাকে আপনার খুবই নর্মালি রাখে এই হিট প্রুফ পেপারগুলো। আর এই তারটার যদি আপনি যদি তামার কোয়ালিটি যদি একটু দেখেন বুঝতে পারবেন তার মান গুণমান কতটুকু ভালো। সম্পূর্ণ পিওর তামার কেবল যদি নিতে চান তাহলে জাহাজের কেবলের কোনো বিকল্প নেই। আপনারা জাহাজের কেবল ইউজ করলে ম্যাক্সিমাম 60 থেকে 70 বছর আপনি নিশ্চিন্তে ইউজ করে যেতে পারবেন, তারের কিছু হবে না। এতটুকু গ্যারান্টি দিয়ে আমরা জাহাজের কেবলগুলি বিক্রি করি। এটা হলো 6 rm জাহাজের কেবল, আর এই তারটি হলো 6 rm Bangla কেবল। তামার কোয়ালিটি কিন্তু অনেকটা ডিফারেন্স, তামার পরিমাণ যেরকম বেশি তামার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এই তারকে যদি আপনি যদি একটু যে দিক দিয়ে ব্যান্ড করতে চান ওদিক দিয়ে ব্যান্ড করা যাবে, যেভাবে ইচ্ছে ওভাবে করা যাবে। আপনি কিন্তু বাংলা তারের ক্ষেত্রে কিন্তু ওটা করতে পারবেন না, কারণ শিপের তার হলো যে একদম পিওর তামা, আর বাংলা তারের মধ্যে কিন্তু পরিমাণে একটু মিক্স থাকে। যেমন এটি আপনি যদি পুশ করেন কিন্তু এটা আপনার হাতে রাখবে, আর এটাকে যদি আপনি যত পুশ করেন না কেন হাতে রাখবেন, কেন এটা কোমল তারগুলো খুবই পিওর তামার কারণে এটা আপনি যেভাবে ইচ্ছা এভাবে কি ব্যান করতে পারবেন, যেভাবে ইচ্ছা এরকম করতে পারবেন। বাংলা তার কিন্তু ওভাবে আপনি করতে পারবেন না। এই দেখুন, এই দিচ্ছেন, এই উঠে যাচ্ছে। আর যদি আপনি শিপের তারকে যদি মোলায়েম করেন, যেরকম ইচ্ছা করেন না কেন কিচ্ছু হবে না। তো ওই শিপের তার সবাই তো আর ইউজ করতে পারে না, কারণ সবার একটা বাজেটের ব্যাপার স্যাপার আছে। যেখানে আপনি শিপের তার 1 কেজিতে পাচ্ছেন যে 5 গজ, 1350 টাকা করে পার কেজি, আর সে জায়গায় আপনি 980 টাকা করে পাচ্ছেন যে 1 কেজিতে 6 গজ। এর কাছে 6 এর বাইরেও কিন্তু 10 RM Bangla কেবল এবং শিপের কেবল অ্যাভেলেবেল আছে। আর এর থেকে যদি আপনারা যদি বড় ধরনের প্রজেক্ট করতে চান, 16 RM, এরপরে 25 RM কেবল কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। আপনাদেরকে একটা কথা না বললে নয়, বাংলাদেশে কিন্তু অনেকেই 4RM, 6RM এবং 10RM, 8RM যে কেবলগুলো আছে বাংলা কেবল, এগুলোকে পিওর 100% তামা বলে অনেকজনে সেল করতেছে। আপনারা প্রতারিত হওয়ার থেকে একটু দূরে থাকবেন, জেনে বুঝে আপনারা তার ক্রয় করবেন। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদেরকে নক দিয়ে আপনার দেখে শুনে পিক দেখে কী ধরনের কেবল আমরা দিচ্ছি সম্পূর্ণ যাচাই বাছাই করে আমাদেরকে কেবল অর্ডার করতে পারবেন। কেবল আমরা কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ জায়গার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের আনাচে কানাচে যত জায়গা হোক না কেন আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আমরা আমাদের থেকে কেবল আপনি নিতে পারবেন।